আমরা এই পাঁচ পার্সেন্টের যে বাড়ি ভাড়া অর্থ মন্ত্রণালয় বৃদ্ধি করেছে, এটা আমরা শিক্ষক সমাজ অত্যন্ত লজ্জার সাথে আমরা এটা প্রত্যাখ্যান করেছি। এবং আমাদের যে মূল দাবি যে টেন পার্সেন্ট হচ্ছে এই এই মুহূর্তে যেহেতু অর্থ সংকট তারা দেখাচ্ছে, দশ পার্সেন্ট আমাদেরকে দিয়ে দিবে, বাকি দশ পার্সেন্ট প্রজ্ঞাপনে লেখা থাকবে যে আগামী অর্থ বাজেটে দেওয়া হবে। এই মিলে আমরা বিশ পার্সেন্ট নিয়ে এখান থেকে উঠতে চাই। আর পনেরোশো টাকা মেডিকেল ভাতা দিতে হবে, পাশাপাশি কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট বোনাসটা দিয়ে দিতে হবে।
আচ্ছা, আমরা আপনারা যে আট দিন যাবত এখানে আছেন, আপনাদের কি কি সমস্যা হচ্ছে এখানে?
আমাদের নানাবিধ সমস্যা হচ্ছে। আমাদের যারা শিক্ষকগণ অনশন করতেন ওনারা অসুস্থ হয়ে যাচ্ছেন, যদিও এনসিপি
এই যে রাতে থাকেন, খাবারের কোনো বা থাকার কোনো অসুবিধা হচ্ছে কিনা?
হ্যাঁ পুরোপুরি অসুবিধা হচ্ছে। আমরা বিশেষ করে অজু করতে পার সমস্যা হয়, পাশাপাশি আমাদের আমাদের প্রাকৃতিক প্রয়োজন করতে অসুবিধা হয়, অনেক দূরে যেতে হয়, আমাদের নানাবিধ সমস্যা। আমরা আমাদেরকে যদি ঢাকাবাসী এগিয়ে আসতো, আজকে লক্ষ লক্ষ শিক্ষক শুকনো খাবার পানি নিয়ে, যেটা বৈষম্যের বাংলাদেশে আমরা দেখতে পেয়েছিলাম পাঁচই আগস্টের পরে, এরকমটা যদি হইতো তাহলে আমরা আমাদের শিক্ষকরা অনেকটা উপকার পাইত।
আমরা জানি যে অনেকে আপনাদের অনশন অনশন পালন করছে অনেকভাবে, সেক্ষেত্রে অনেক শিক্ষার্থী আপনাদের সাথে আন্দোলনে একমত পোষণ করছে, তারপরে এখন পর্যন্ত রাষ্ট্রের পক্ষ থেকে কোনো মানে ই হচ্ছে না, সাড়া পাচ্ছে না।
রাষ্ট্রের পক্ষ থেকে কোনো একজন উপদেষ্টা আমাদেরকে এসে সান্ত্বনা বাণী দেয় নাই, রাষ্ট্রের মহলের কোনো ঊর্ধ্বতন একজন সচিব কর্মকর্তা কেউ আসে নাই। এটা খুবই সেম লজ্জাজনক।
শিক্ষা মন্ত্রণালয় থেকে কেউ এসেছে কিনা?
না, শিক্ষা মন্ত্রণালয় থেকেও কেউ আসে নাই। এই যে না আসাটা, অথচ তাদেরকে আমরাই কিন্তু পড়াইছি, আমরা পড়িয়ে তাদেরকে আজকে কলমের হিসাব শিখাইতে পারছি, আর তারা আমাদেরকে এই রৌদ্রের মধ্যে ফেলে দিছে। তাদের পিতা, আমরা কিন্তু তাদের পিতা হই, তাদের অভিভাবক হই। এই পিতা, সমস্ত পিতাদেরকে আজকে রৌদ্রের মধ্যে আজকে আট দিন যাবৎ তারা রৌদ্রে ভিজে কষ্ট করে অবস্থান করতেছি। এই কষ্টটা যাতে মানতেছে না, লজ্জাজনক। অচিরেই এই দাবি যদি সরকার মেনে না নেয় তাহলে বেসরকারি শিক্ষক আমরা কোথায় যাব বলেন? এই দাবি মেনে নিয়ে আমাদের প্রাণের দাবি মানতে হবে, না মানলে বাংলাদেশের সমস্ত শিক্ষকের যারা প্রতিষ্ঠানের শিক্ষার্থী আছে তারা কিন্তু আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে।